কেমন আছেন আপনারা? আমি শামীমা জেবা বলছি, ঢাকার।
মানুষের
এটা বসুন্ধরার পাশেই একটা হোটেলে আজকে আমি মুনখালা।
বসুন্ধরার পাশেই না, বসুন্ধরার পাশে
হ্যাঁ, বসুন্ধরার পাশে না, বসুন্ধরার ভিতরে না তো, এটা কি বসুন্ধরার ভিতরে?
মানে বলে অ্যাপোলো গেটের, অ্যাপোলো হাসপাতাল।
আচ্ছা, আমার খালা বলুক, ও এখানেই থাকে, ওর বাসা এখানে, কিন্তু হ্যাঁ বলতে পারিস তুই, বল।
ও কথা শুনছো না? আচ্ছা, শুভ দুপুর। এখন শুভ দুপুরে আমরা সকালে নাস্তা করতে এসেছি, কারণ আমাদের একটু অন্য বাইরে কেনাকাটা করে তারপর আমরা মানে যে বা আজকে নাস্তা বাইরে করবেই, হোটেলে আর কি, স্থানীয় হোটেলে নাস্তা করবে।
আচ্ছা, শুভ দুপুর। হ্যাঁ, ওইদিকে হাত করবেই।
তো আমরা অনেক ওই বসুন্ধরার মেইন গেটে অনেক খুঁজলাম, কিন্তু ওখানে কোনো সকালে নাস্তার হোটেল নেই, সব কফি, সব ক্যাফে। তো আমরা খুব রিক্সা নিয়ে আবার এদিকে চলে আসলাম, এটা অ্যাপোলো হাসপাতালের বাইরে।
আর
তো এখানে একটা রেস্টুরেন্ট পেলাম আমরা। যাই হোক, এখন দুপুর হয়ে গেছে, তো আমরা খাবো হচ্ছে পরোটা, সবজি, ডিম ভাজি।
সবজি শোনেন, এই ভিডিও করা তো কোনো অসুবিধা নাই, জাস্ট একটু।
এই যে দেখছি আমরা পরোটা বানাচ্ছে, না ওদের প্রচার হচ্ছে তাহলে।
হ্যাঁ, না না বলি, ঘুরে হ্যাঁ আমরা খাবো।
এই যে ওরা পরোটা, গরম গরম পরোটা বানাচ্ছে আমাদের জন্য, আমরা এই পরোটা খাবো। ডিম ভাজিটা একটু পরে হবে, সবজি করাই আছে।
হ্যাঁ, এইটা আমি দেখাচ্ছি,
তো এই যে ওই যে অ্যাপোলো হাসপাতাল দূরে, এই যে অ্যাপোলো হাসপাতাল, হ্যাঁ এই যে অ্যাপোলো, এই গেটটা, এই গেটের বাইরে আমরা নাস্তা করতে আসি।
এই যে এখান থেকে আমরা ভিতরে তো বাস, এটা হলো অ্যাপলের বাইরে। খুব মজা করে পরোটা হয়ে গেছে, দিয়ে দেন। চা কোথাও থেকে খাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বিদায় না, এটা থাকবে, খাবো তারপরে।
এখন বিদায় নিয়ে নে না, তা পরে আবার ধরবো যখন খাবো।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা খাচ্ছি মজা করে।
হ্যাঁ এখন বিদায়, হ্যাঁ খাওয়ার পরে আবার আসবো।
হ্যাঁ, আবার দেখ আমাদের পরোটা চলে আসছে।
টিটু তো আমাদের ওখানে খেতে, টিটু তো আমাদের অ্যাপোলোর উপরে, তো ওখানে রাস্তা আছে, টিটু আসলে ওখানে নিয়ে যাবো।
আচ্ছা, ওইটা তো হলো না, এটা একটু আলাদা আনন্দ, আমরা তো সবসময় আসি।
তো এখন খাই, পরোটা দেখাচ্ছি তো, খাওয়ার পরে তারপরে আবার তুলবো।
হ্যাঁ, পরোটা নিচ্ছি, সবজি আসুক।
একটা না এতক্ষণ করিস না, পরে ধরিস আবার।
হ্যাঁ, ডিম ভাজি দিয়ে এসছে। আর সবজি দিবেন না? সবজি, ডিম ভাজি, দুইটা পরোটা, দুইটা করে ডিম ভাজি না একটা করে?
একটা করে
হ্যাঁ, আমরা তো অনেক খাদক হয়ে গেছি কিন্তু বাংলাদেশে এসে। সবজি খুবই মজা। আমার কিন্তু আমার ইয়েতে আমার বেশি আসছে, মুনখালারটা কম আসছে।
মাছে যেন না পায়।
অনেক মজা করতেছি। মুনখালার ছেলেরা দেখবে, আমার ছেলেরা দেখবে, সবাই খুশি হবে যে মারা অনেক এনজয় করছে। মোটামুটি খুব এনজয় করে খাচ্ছি। দেখেন হাফ শেষ। মুনখালা একটু আস্তে আস্তে খায়, তো হলো অনেক সিস্টেমে খায়। আর আমার দেখেন শেষের পথে, আমার শেষের পথে একটু সবজি।
তুই তো শেষ, তোর শেষ
যাই হোক খাচ্ছি, লোভ দিয়েন না, পেটের যেন না খারাপ হয়। দেখেন এমন খাওয়া খাইলাম, মুনখালার বাটিতে একটু নাই, আমার তো একটু আছে। আর এই মুনখালা বল কেমন টেস্ট ছিল এটা বল।
না, প্লেট দেখে তো বুঝতে পারছেন আপনারা যে কেমন টেস্ট ছিল।
হ্যাঁ, যে কি অবস্থা।
হ্যাঁ আমরা একদম
হ্যাঁ, তা অনেক খাওয়া ভালো হয়েছে। এখন আমি একটু বিলটা দিয়ে আসি। আচ্ছা, বিলটা একটু বলেন তাহলে টাকাটা বের করে। হ্যাঁ, কত?
এই বলিস না এটা মাত্র।
আলহামদুলিল্লাহ। এমনি বলি, আসলে সত্যি বলতেছি কি, আমরা দুজন খাইলাম কত?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ আসলেই খুব সুন্দর একটা দেশ। আপনি প্রথম থেকে যদি দেখেন, দুইটা পরোটা, একটা একটা করে ডিম ভাজি, দুই প্যাক, দুই বাটি সবজি, আবার ভুল বলবেন না কিন্তু 130 টাকা। আমি খুব খুশি হয়েছি।
দাঁড়া, এমনি করে শেষ করে দে।
না, শেষ করি না, আমি এখন টাকাটা দিব, বিল দিতে যাই। বিলটা কত? অনেক ভালো লাগলো যে 130-এ এত খাবার। সত্যি বলি, খুবই আপনাদের উন্নতি হোক বা অনেক ভালো লাগলো। আর হ্যাঁ, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা তো এখানে আরো বেশি বেশি নাস্তা খাইতে আসবো। সবাইকে।
আমাদের রেস্টুরেন্ট নাম হলো রাজমিনি, আমার মা বাবার নামে রেস্টুরেন্ট করা হয়েছে।
কি নাম বলেন?
রাজমিনি, রাজমিনি।
রাজমিনি। এটা বসুন্ধরার একদম গেটটার সামনে, সবাই খাইতে আসবেন।
গেটের সামনে, হ্যাঁ।
হ্যাঁ, তুমি হ্যাঁ
খাবার সকালে নাস্তার টাইম ওভার, তাই না? তার নাহলে অনেক লোকজন থাকতো। হ্যাঁ।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন।